আজকে আমরা দেখব IT ten BB অর্থাৎ ই রিটার্নের ক্ষেত্রে হচ্ছে এক্সপেন্ডিচারটা কিভাবে ইনক্লুড করবেন। এক্সপেন্ডিচার ইনক্লুড করাটা সহজ, কিন্তু আপনাকে কিছু জিনিস জানতে হবে। আপনার এক্সপেন্ডিচার অবশ্যই আপনার আয় ব্যয়ের সাথে সামঞ্জস্য রাখতে হবে। অনেকে দেখা যায় ইনকাম যেটা হয় সেটা কি করে পুরোটা এক্সপেন্স হিসাবে দেখা দেয়, তার কোনো সেভিং নাই। এটা আপনি কখনোই করবেন না, কারণ আপনাকে সেভিং রাখতে হবে। আপনার রিটার্ন ফাইলে অবশ্যই আপনার কাছে অনেকগুলো টাকা ক্যাশ অ্যাভেলেবেল থাকতে হবে। অ্যাভেলেবেল যদি টাকা রাখেন সেক্ষেত্রে সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনার যখনই হচ্ছে কোনো কিছু কিনতে যাবেন, পারচেস করতে যাবেন, তখন সোর্স অফ ফান্ড নিয়ে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। মনে করেন আপনার ইনকাম হয়েছে গত বছর দশ লাখ, আপনি এবার খরচ দেখাই দিচ্ছেন সাত লাখ, তিন লাখ টাকা। এখন যদি আপনার মনে করেন ইনকাম হচ্ছে তিন লাখ, আপনি খরচ দেখাচ্ছেন দুই লাখ আশি হাজার বা তিন লাখই, আপনার কোনো ইনকাম কোনো সেভিং নাই। এটা যখন দুই তিন বছর ফরওয়ার্ড হবে, তখন যদি আপনি একটা জিনিস কিনতে যাচ্ছেন, এক ভরি বা দুই ভরি গোল্ড কিনতে যাচ্ছেন, কিন্তু আপনার ট্যাক্স রিটার্নে কোনো টাকা নাই। আপনার পার্সোনাল হাতে যদি টাকা টাকা থেকেও থাকে, কিন্তু রিটার্নের ক্ষেত্রে আপনার কাছে টাকা নেই। সো আপনারা চেষ্টা করবেন কিছু টাকা হচ্ছে বেঁচে থাকে এরকম করে হচ্ছে রিটার্নটা প্রিপেয়ার করা। এটা হচ্ছে তাদের জন্য যাদের হচ্ছে একটা বা দুইটা সোর্সের উপর ইনকাম থাকে, অনেক বেশি ইনকাম না, স্পেশালি তারাই ম্যাক্সিমাম এই ধরনের সমস্যা ফেস করে। তো আপনাকে প্রথম হচ্ছে expense for food and clothing কত টাকা। এটা আরেকটা প্রশ্ন হয় যে আমি যে টাকাগুলো দিব এটা কিভাবে দিব। এটা আমি বলবো যে আপনি জাস্ট একটা অ্যাজিউম করে টাকা দিতে পারেন যে আমার, আপনি ইজিলি কিন্তু ক্যালকুলেশন করতে পারেন যে মান্থলি আমার কত টাকা খরচ হয়েছে, আপনার বাসা ভাড়া কত, মান্থলি বাজার করো, এগুলো কিন্তু ইজিলি ক্যালকুলেশন করা যায়। সেটা একদম সলিড ডাটা হইতে হবে ব্যাপারটা এরকম না, জাস্ট খেয়াল রাখতে হবে আপনার আয়ের সাথে সাথে সামঞ্জস্য হয়। আপনার আয় করছেন তিন লাখ, কিন্তু আপনি খরচ দেখাচ্ছেন চার লাখ, এটা তো কোনোভাবেই হবে না। তার মানে আপনি আয় হাইড করছেন, না হয় আপনি কোথায় থেকে টাকা পাইছেন, লোন নিতে পারেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে, অথবা আপনার বাবা মা কেউ টাকা দিয়ে সাহায্য করতে পারে, সেটা হইতে পারে। তাহলে প্রথম হচ্ছে আপনি কত টাকা ফুড, ক্লোদিং অথবা আদার এসেনশিয়াল আছে, এটা হচ্ছে আপনি এখানে ইনপুট দিবেন। তারপর চলে যাবে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আমরা যারা বাসা ভাড়া কত টাকা দেই আমরা ইজিলি ক্যালকুলেশন করে ফেলতে পারি, সেটা এখানে বসায় ফেলতে হবে। তারপর অটো অ্যান্ড transport, সবার জন্য হচ্ছে কম বেশি ট্রান্সপোর্টের একটা ব্যাপার থাকে। এই ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভারের স্যালারি, ফুয়েল মেনটেনেন্স, যদি আপনার গাড়ি থাকে তাহলে ড্রাইভার থাকে, এটা পূরণ করতে হবে। অথবা আপনার আদার্স ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্টে আপনি আসা যাওয়া করছেন, সেটার উপর আপনাকে কত টাকা খরচ আসছে দিতে হবে।
তারপর হচ্ছে আমাদের হাউস হোল্ডের ক্ষেত্রে অ্যান্ড ইউটিলিটি এক্সপেন্স, অনেক ধরনের ইউটিলিটি এক্সপেন্স আছে, যেমন electricity, gas and water, phone, internet bill, house support, home support যে স্টাফ আছে তাদের কোন কোন ক্ষেত্রে কত টাকা গেছে। কারণ আমরা যারা ফিক্সড ইনকাম করি তারা জানি যে আসলে আমার কোন মাসে বা বছরে কোন খাতে কত টাকা গেছে। সবগুলো হচ্ছে আপনারা একটা একটা করে বসায় ফেলবেন, কোনো হাইড করার দরকার নাই। তারপর হচ্ছে শিক্ষা দীক্ষা, যদি এডুকেশনের উপর আপনি যদি স্টুডেন্ট হন অথবা আপনি স্টুডেন্ট না চাকরিজীবী, তার পাশাপাশি আপনারা ডিগ্রি নিতে পারেন, প্রফেশনাল ডিগ্রি হইতে পারে বা অন্য কোনো ডিগ্রি হইতে পারে, তাহলে আপনাকে অবশ্যই হচ্ছে এখানে কত টাকা খরচ হয় এটা আপনি একটা অ্যামাউন্ট যত টাকা খরচ হয়েছে সেটা এখানে হচ্ছে বসাইতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এনি আদার এক্সপেন্স, যদি আমরা অন্যান্য কোনো সোর্সের উপর আমাদের কোনো এক্সপেন্স থাকে সেটা হচ্ছে আমাদের এখানে ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে আমরা এখানে যদি চলে আসি total expense related to lifestyle, লাইফস্টাইলের ক্ষেত্রে যদি আমরা এখানে কোনো এক্সপেন্স থাকে সেটা আমরা টোটাল তো দেখতেই পাচ্ছি কত হচ্ছে, অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে লাইফস্টাইল ছাড়াও যদি কোনো খরচ হয়, যেমন ট্যাক্স চার্জ আছে, ট্যাক্স পেড ফর ট্যাক্স, সোর্সে কত টাকা ট্যাক্স দিচ্ছেন সেটা, পেমেন্ট ফর ট্যাক্স, সারচার্জ বা আদার অ্যাকাউন্টস থাকলে এখানে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে যদি আপনি কোনো প্রকার ইন্টারেস্ট পেমেন্ট করে থাকেন পার্সোনাল লোন, সেটাও দিতে হবে, এনভায়রনমেন্টাল সারচার্জ দিতে হবে। এই সেকশনটা এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন পরবর্তী সেকশনে ভিডিওটা দেখবেন, অর্থাৎ অ্যাসেট লাইবিলিটিসের যে ক্যালকুলেশনটা, ওখানে হচ্ছে এখানে যত টাকা এক্সপেন্স হচ্ছে ওখানে সোর্স অফ ফান্ডের আউট মানে আউট ফান্ডের হচ্ছে আউটফ্লো হয়ে যাবে, অর্থাৎ টাকা চলে যাবে। তাই এটা হচ্ছে আপনাকে একটা একটা করে আস্তে ধীরে বসায় পূরণ করে ফেলতে পারবেন। কারণ ই রিটার্নের একটা সুবিধা হচ্ছে সবগুলা ডাটা অটোমেটিক ক্যালকুলেশন করে ফেলে বা সহজে করে ফেলা যায়, কিন্তু আপনার হচ্ছে একটা বুদ্ধি খাটায় করতে হবে। এর জন্য আপনারা যারা জিনিসটা বুঝে তাদের কাছ থেকে অবশ্যই হেল্প নেবেন। কারণ আমি পার্সোনালি দেখলাম আমার কলিগ একটা রিটার্ন করতে গেছে, উনি আরেকজনের রিটার্ন করে দিচ্ছে, তার পাঁচ লাখ টাকা ইনকাম, উনি বরাবর পাঁচ লাখ টাকা খরচ দেখা দিচ্ছে, যা যা ইনকাম করে তা খরচ, ওনার যুক্তি। তাই আমি বললাম আপনি যে ওনার আসলে খরচ হয় নাই, পাঁচ লাখ টাকা ইনকাম করছে, উনি আরো দুই লাখ টাকার সেভিংস আছে, সেটা এফডিআর আছে, অন্যান্য সোর্সে আছে, তো আপনি পুরোটা খরচ দেখা দিলেন। এখন যে এফডিআর এ যে টাকাটা দিবেন, এই টাকাটার সোর্সটা কই থেকে হয়েছে, কোথায় থেকে নিচ্ছে এফডিআর এর টাকা? কারণ এটা তো আমার ইনকাম এক্সপেন্সে, অর্থাৎ আমি এখানে খাবার খরচ বা আমার দৈনিক খরচই দেখা দিলাম পাঁচ লাখের পাঁচ লাখ, তা আমি দুই লাখ টাকা যে সেভিং দেখাবো সেটা আমি কিভাবে দেখাবো? তাই হচ্ছে এগুলো প্রতিটা জিনিস হচ্ছে যতটা সহজ এখানে ইনফরমেশন দিলে, কিন্তু ইমপ্যাক্টটা ততটা সহজ না। তাই হচ্ছে আপনাদের অবশ্যই একটা প্রফেশনাল যে কারো কাছে সবকিছু টাকা দিয়ে করতে হবে এরকম না, আপনি সবগুলো ইনফরমেশন দিছেন, আপনার কলিগ হতে পারে বা যে জানে, যেহেতু ই রিটার্নের আমরা লগ ইন ইনফরমেশন দিয়ে যে কেউ যে কোনো জায়গা থেকে জয়েন করতে লগ ইন করে দেখতে পারে, তাহলে সে একটু ভেরিফাই করে দিল যে এটা ঠিক আছে কিনা। কারণ আপনি একটা জিনিস সাবমিট করে দিলেন, তখন বুঝলেন যে অনেকে আমাদের কাছে এরকম প্রবলেম আসে যে আমার কিছু পার্সোনাল লোন ছিল সেটা আমি দেখাইতে পারি নাই, অথবা আমার একটা এফডিআর ছিল সেটা বাদ পড়ে গেছে। তো এরকম যাতে না হয় তাই হচ্ছে আপনারা অবশ্যই যারা জানে তাদের হেল্প নেবেন। অথবা আপনারা হচ্ছে যে আমি ভিডিও সিরিজটা এই কারণে করতেছি যে ই রিটার্নের উপর যাতে আপনারা একদম মাস্টার হয়ে যান, কোনো প্রবলেম না থাকে। তাই আপনাদের উচিত হবে পুরো প্লেলিস্ট যেটা আছে রিটার্নের উপর ভালো করে দেখবেন, তাহলেই হলো। ধন্যবাদ।